দু হাজার ছাব্বিশ কেমন যাবে প্রত্যেকটা রাশিফল পুরো ভিডিওটা আমি করছি, একটা একটা করে রাশিফলে ছোট ছোট করে রিলসও আপনারা পেয়ে যাবেন। এরপরে যে রাশিটা বলবো আপনাদের, সিংহ রাশি দু হাজার ছাব্বিশ কেমন যাবে? বৃহস্পতি ভালো পজিশনে আছে। স্যাটার্ন আপনাকে কিন্তু এই বছরটা বিলম্ব করাতে পারে অনেক কিছু জিনিসে, যেমন আপনার ট্রাভেল করার ছিল, সেই ট্রাভেলটা কিন্তু আপনাকে করাবে, মানে হওয়া কাজ বিগড়ে বিগড়ে যেতে পারে। আপনাকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে এবং সব থেকে যেটা বড়, আপনাকে একটুখানি নত হয়ে থাকতে হবে অনেক জায়গায়। আপনি যত এবছরটা বিনম্র থাকবেন তত কিন্তু আপনি সুফল পাবেন। এমনি আপনার সম্পদের দিক থেকে অর্থনৈতিক জায়গাটা খুব ভালো, যেহেতু বৃহস্পতি ওখানে ভালো কানেকশন দিচ্ছে এবং আপনার মান সম্মানও বৃদ্ধি পাবে যদি আপনি একটু নিজেকে সচেতনভাবে আত্মনিয়ন্ত্রণভাবে থাকে। ওভার কনফিডেন্স আপনাকে দু হাজার পঁচিশে কিন্তু অনেক জায়গা ডুবিয়েছে, সেই জায়গাটাও আপনাকে কিন্তু খুব সাবধানে থাকতে হবে। রাস্তাঘাট গাড়ি ঘোড়া থেকে খুব সাবধান। স্যাটার্নের কিন্তু পজিশন খুব একটা ভালো নয়। মঙ্গল যখন কোনো কোনো জায়গায় কানেকশন দেবে বা কারোর দশাতে যদি কানেকশন দিয়ে দেয়, তাহলে কিন্তু আপনাকে পয়সা খরচা করাতে পারে অ্যাক্সিডেন্টালি, বা হাড় হাত পা এগুলো কোনো জায়গায় ডিস্টার্বিং এসে, সেজন্য আপনাকে কিন্তু গাড়ি চড়া থেকে খুব সাবধানে এই বছরটা থাকতে হবে। অর্থনৈতিক যারা ব্যবসা করছেন প্রবল উন্নতির যোগ আছে, চুটিয়ে মন দিয়ে ভালো করে কাজ করে যান, পরিশ্রম করে যান, একটু নিজে বিনম্র থাকুন, দেখুন দু হাজার ছাব্বিশটা পুরো আপনার জন্য অর্থনৈতিকভাবে ভীষণ স্বাবলম্বী হবে। যারা বাড়ি করবো বলে বহুদিন ধরে ভাবছিলেন বা বিয়ের কানেকশন যাদের হয়েছিল কমপ্লিট হয়নি, সেগুলো কিন্তু দু হাজার ছাব্বিশে একটা নতুন যোগাযোগ আসবে, নতুন করে অন্য ধরনের যোগাযোগ আসবে। কারণ এখানে রাহু একটা অন্য ধরনের আপনাদেরকে যোগাযোগ দেবে। এই যোগাযোগগুলোকে অ্যাকসেপ্ট করতে হবে, একটু চ্যালেঞ্জ নিতে হবে, আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, সাহস দেখাতে হবে। তাহলে দু হাজার ছাব্বিশ কিন্তু আপনাদের জন্য আহ একটা প্রবল ভালো ব্যালেন্সিং ফল দিয়ে দেবে। উঠে পড়ে লাগুন। শরীর স্বাস্থ্যের জায়গাটা শুধুমাত্র খেয়াল রাখবেন বাইরে যখন বেরোচ্ছেন গাড়ি ঘোড়ার দিকটা, বাকি আপনাদের কোনো চাপ নেই। দু হাজার ছাব্বিশ কেমন যাবে কন্যা রাশি? এ বছরটা কিন্তু আপনাদের স্বপ্ন সত্যি করার সময়, ভীষণ ভালো একটা বছর আপনাদের পেতে চলেছেন। বহুদিন ধরে অনেক কিছু প্ল্যানিং আপনারা করেছিলেন, দু হাজার ছাব্বিশে সেগুলোকে আপনাকে অ্যাপ্লিকেশন করতে হবে ঠিকঠাক ভাবে। বহু ভালো যোগাযোগ আসবে, বহু ভালো মানুষের সাথে আপনার কানেকশন তৈরি হবে। নিজেদের আত্মতুষ্টির অভাবে যেগুলো ভুগছিলেন দু হাজার পঁচিশে, সেগুলো কিন্তু পূরণ হয়ে যাবে। হাতের কাছে এসেও অনেক কিছু জিনিস আপনাদের হয়নি, ভেবে দেখুন, সেগুলো কিন্তু আপনার দু হাজার ছাব্বিশে একদম জানুয়ারিটা শেষ করে ফেব্রুয়ারি থেকে দেখবেন আপনাদের খুব ভালো ভালো যোগাযোগ আসবে এবং হবেই হবে সেই স্বপ্নগুলো পূরণ।
যাদের টাকা বহুদিন ধরে আটকে ছিল বা হয়তো আপনার ধার শোধ হচ্ছিল না, সেগুলোও কিন্তু আপনাদের এবছরের জন্য খুব ভালো সময়, সেগুলো কিন্তু আপনারা পাবেন। অনেকদিন ধরে চাকরি আটকে ছিল, চাকরি হয়নি বা লেটার পেয়ে গেছেন, ওয়েট করতে হচ্ছিল, বা প্রমোশন অন বহুদিন ধরে আটকে ছিল, সেগুলো কিন্তু আপনাদের হবে। সম্পর্কের জায়গাটা একটু আপনাদেরকে সাবধানে থাকতে হবে, সম্পর্কর জায়গা এবং স্বাস্থ্যের জায়গা। আর তার সাথে হচ্ছে আপনাদের সন্তানের সন্তানের মনে করুন আপনার রাশি হচ্ছে কন্যা, আপনার সন্তানের দিকটা আপনাকে ভাবতে হবে, কারণ আপনার জন্য ওনার উপরে কিছু প্রভাব পড়তে পারে। সেখানে তার মিথ্যা বলার প্রবণতা, অবাধ্য হয়ে পড়া বা ইলেকট্রিক জিনিসের সাথে কোনো সম্পর্কিত হয়ে আপনার সঙ্গে একটা বিচ্ছিন্নতা তৈরি হওয়া, এগুলো কিন্তু হতে পারে। আপনাদেরকে এই জায়গাটা শুধু একটু সাবধানে রাখতে হবে সন্তানের দিকটা। যারা পারিবারিক কোনো ব্যবসার সাথে যুক্ত আছেন, বাবার ব্যবসা বা কারোর থেকে পাওয়া কোনো ব্যবসা, সেই ব্যবসাগুলো একটুখানি সাবধানে আপনাকে থাকতে হবে। সেখানে কিন্তু পারিবারিক কোনো ঝুট ঝামেলা, অশান্তি সেখানে পড়তে পারে, যেহেতু সম্পর্কের জায়গাটা বললাম। বাড়তি কোনো অংশ অংশীদারিত্ব নিয়ে প্রশ্ন উঠতে পারে বা তাদের সঙ্গে কোনো ঝুট ঝামেলা অসুবিধা হতে পারে, কিন্তু আপনার জয় হবে। যারা প্রপার চাকরি নতুন খুঁজছে, নতুন জায়গায় ইনভেস্ট করবেন নতুন, তাদের জন্য আমি বললাম প্রথমে যে স্বপ্ন পূরণের একটা জায়গা। শুধুমাত্র যাদের পারিবারিক ক্ষেত্রে ব্যবসা চালাচ্ছেন তারা একটু সাবধান, বাকি ক্ষেত্রে সব জায়গায় আপনাদের কিন্তু খুব ভালো বছর হতে চলেছে কন্যা রাশির। শারীরিকভাবে বহুদিনের কোনো রোগ বা আপনার অপারেশন হয়েছিল কোনো জায়গা, সেই জায়গাটা আবার নতুন করে প্রবলেম কোনো সৃষ্টি হওয়া বা কোনো প্রবলেম দেখা দেওয়া, এগুলো কিন্তু হতে পারে। সঙ্গে সঙ্গে ডক্টরের সাথে কনসাল্টে থাকবেন, দেখবেন এগুলো আপনাদের অতটা ক্ষতিকর ক্ষতিকর কিছু নেই, কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। আর যারা গাড়ি কিনবো বলে ভাবছেন তারা কিন্তু জুন পর্যন্ত একটু ওয়েট করে যান, হবে আপনাদের এবছরে গাড়িতে ইনভেস্ট আফটার জুন, আফটার জুনের পরে গাড়িতে ইনভেস্ট করুন, আপনাদের হবে। বহু মানুষ যারা দূরে থাকে তাদের সাথে সম্পর্কিত কোনো ব্যবসা যারা ডিল করতে চাইছেন তারাও কিন্তু জুনের পর করবেন, এটা কিন্তু আপনাদের জন্য ভালো এবং সেখান থেকে আপনার লাভবান হবে। প্রথম দিকটা একটুখানি অ্যাভয়েড করে চলুন। ধন্যবাদ।